এই তো সেই কৈলাস ভুবন। আজ দীর্ঘ বারোটি বৎসর হয়ে গেছে কৈলাস ভুবন যাত্রা করি, তাই তো আজ ইতিমধ্যে পাঁচ উদয় হয়েছে। আবার সেই অর্থ রমণী পার্বতীর সঙ্গে তাকে যেমনি ভাবে ছলনা করে যেতে হয়, আবার যেতে হবে সেই কৈলাস ভুবন যাত্রা করতে। পার্বতী, পার্বতী, ওগো পার্বতী,
প্রভু, এই তো আমি এখানে প্রভু।
তুমি কোথায় পার্বতী? ওগো পার্বতী, আজ আমার হঠাৎ করবে আমার তোমার মধ্যে অভিরাক্ত জেগেছে।
বলেন প্রভু।
আমি যাবো দীর্ঘ বারো কোটি বৎসর জন্য কৈলাস ভবন যাত্রা করতে। তুমি আমার জন্য সেবার আয়োজন করো, আমি জলদি স্নানটা সেরে আসি।
দাঁড়ান প্রভু, তার পূর্বে আমার কিছু কথা আছে প্রভু।
পার্বতী,
আপনার সঙ্গে আমি কৈলাস ভ্রমণে যেতে চাই প্রভু।
ওগো পার্বতী, আজ দীর্ঘ বারো বৎসর হয়ে গেছে তুমি আমার সঙ্গে কৈলাস ভবন যাত্রা করে।
হ্যাঁ প্রভু,
ওগো পার্বতী, আমার সঙ্গে যেতে হলে তোমার তিনটি শর্তকে অবিরাক্ত করতে হবে, তবে তুমি আমার সঙ্গে কৈলাস ভবন যাবে।
এক হাজার শর্ত আমি মাথা পেতে নেব প্রভু। তবু আমি আপনার সঙ্গে যেতে চাই। হ্যাঁ প্রভু,
ওগো পার্বতী, আমার প্রথমকার শর্ত হচ্ছে আকাশের তারা আর পাতালের বালুগুলো যেতে পারবে না।
ঠিক আছে প্রভু, আঁখি বন্ধ করে রাখবো।
আর দ্বিতীয় শর্ত হচ্ছে আমার পুষ্প রথেশ্বর হয়ে তোমার ত্রিপু আখি বন্ধন করতে হবে।
ঠিক আছে প্রভু, আঁখি বন্ধ করে রাখবো।
ওগো পার্বতী, এবার আমার পুষ্প রথেশ্বর হও, আমি যে স্বর্গধামে যাত্রা করবো। লহকে পাহায়া হিগো আরে কামতি আসি এই আসে সহনি পুষ্পরহতে চহিরা শিবিরে শিবে শরণে গো ধীর হইল হইল হইরে আজ দেবী মাঝে গোটাইয়া দিছে গো বাপকে দম্ভিকে চলে না শিবিরে শিবে করিতে পার্বতী, এই তো সুকুঞ্জগণে এসে গেছে।
প্রভু
অগ পার্বতী,
বলেন প্রভু।
আজ একটি কথা মনে পড়ে গেছে। অগ পার্বতী।
ওগো পার্বতী, আমার পরম ভক্ত মহামারীর কথা মনে পড়ে গেছে।
প্রভু।
আমি মহামারী জীর্ণ কুটিরকে আমি একটু জল সেবা দিয়ে আবার চলে যাবো সবাতে অন্তর্ধান।
হ্যাঁ হ্যাঁ, ওগো ঠাকুর, অনেকদিন হয় আমার প্রভুকে দেখি না। আমার প্রভু কি আমাকে ভুলে গিয়েছে? না, আমার প্রভু আমাকে কিছুতেই ভুলতে পারে না, কারণ আমি যে তার পরম ভক্ত। ওগো প্রভু, আপনার ভক্ত মহামণি যে আপনাকে ডাকছে প্রভু, আপনি কি আপনি কি ডাক শুনতে পাচ্ছেন না প্রভু?
এই তো
হাই গো, কোথায় রইলে প্রাণে গো প্রভু, দেখা দে না শিয়া। ওগো প্রভু, আপনার ভক্ত মহামণি যে আপনাকে ডাকছে প্রভু। হাই গো, আমি ডাকি মহাআয় গো প্রভু ডাকে দে গো সারা। ওগো প্রভু, আমি আমি যে আমার প্রভুকে দেখতে পাচ্ছি না প্রভু।
এই তো এই তো ভক্ত মহামণি আমাকে আরাধনা করেছে। আমি যে ভক্তের ডাকে সাড়া দেব, তা না হলে যে ভক্তি নামে ভর্ষিত হয়ে যাবে।
হাই গো, আপনার ভক্ত ডাকে গো আজি প্রভু এখানে এ বসিয়া। ওগো প্রভু,
মহামণি,
আমি কি কোনো ভুল করেছি?
এই তো ডাকছি, এই তো মহামণি আমাকে আরাধনা করেছে।
আমার প্রতি সাড়া দিচ্ছেন না প্রভু?
আমার যে ভক্তের ডাকে সাড়া দিতে হবে।
হাই গো, ভুল ত্রুটি ক্ষমা গো করে প্রভু ডাকে দে গো সাড়া। ওগো প্রভু, কেন সাড়া দিচ্ছেন না প্রভু? আমি কি কোনো ভুল করেছি প্রভু? হাই গো, কি কারণে ভুলে গো রইলে প্রভু দেখা দে না আসিয়া। ওগো প্রভু,
মহামণি,
কেন সাড়া দিচ্ছেন না
আমি আসছি মহামণি, আমি তোমার আর্তনাদ শুনতে পেরেছি, আমি অতি অতি শীঘ্রই আসতেছি। তুমি ডাকো মনপ্রাণে ভক্ত ভগবানকে ডাকো।
প্রভু, প্রভু, ওগো প্রভু, আই গো ভক্ত ডাকে ভক্ত আয় গো প্রভু, প্রভু ডাকে দেন গো সারা। ও গো প্রভু, আপনি কেন সাড়া দিচ্ছেন না প্রভু?
তাই তো আমি যাবো মহামণি, তুমি মধ্য থেকে জানি আমার ভক্তকে মনোবাঞ্ছা পূর্ণ করবে।
আই গো ভক্তের ডাকে সাড়া আয় গো দিবেন প্রভু, ভক্তের আশা পুরা। ও প্রভু, আমি যে আপনাকে এখানে আরাধনা করছি প্রভু, আপনি সাড়া দেন প্রভু।
ওই তো ওই তো ভক্ত মহামণি আমাকে আরাধনা করেছে। আমি যাবো ভক্তের ডাকে মনোবাঞ্ছা পূর্ণ করতে। না না, আমি আমার ভক্তকে আরাধনা করে দেখি। ভক্ত মহামণি, ওগো মহামণি, ওগো মহামণি,
প্রভু, প্রভু, আপনি কেন সাড়া দিচ্ছেন না প্রভু?
মহামণি, হঠাৎ করে ভগবানকে কেন আরাধনা করেছি?
প্রভু, আপনাকে সবই বলবো প্রভু, কিন্তু আপনাকে অনেকদিন পর দেখেছি, তাই আপনাকে একটি প্রণাম করতে চাই প্রভু।
মনোবাঞ্ছা পূর্ণ হয়।
প্রভু বলুন প্রভু,
ওগো ভক্ত মহামণি, আমি কেন এসেছি তুমি জানো?
কেন এসেছেন প্রভু?
আমি দীর্ঘ বারোটি বৎসরের জন্য বেরিয়েছি কৈলাস ভবন ভক্ত মাঝে ধর্ম প্রচার করার জন্য।
আচ্ছা,
তাই তো নির্জন কারণে এসে হঠাৎ করে মনে পড়া যায় তোমার কথা। তাই তো আমার অর্ধ পার্বতী তাকে ছলনা করে এসেছে তোমার ধারে। তুমি কি আমার একটা জল সেবা দেন?
এ কি বলছেন প্রভু?
হ্যাঁ,
আপনাকে জল সেবা না দিলে আমি যে বড় পাপী হয়ে যাব প্রভু।
ওগো বিশ্ব মহামণি, আমাকে তুমি শয্যা পেতে দাও, বিশ্রাম নিয়ে জল প্রাণ করে আমি আবার স্বর্গধামে চলে যাব।
ঠিক আছে প্রভু, আপনার জল সেবার শয্যা পেতে দিচ্ছি প্রভু, আপনি একটু অপেক্ষা করুন।
তুই তুই নরধরাবে দেবা দেবী ধ্যানকে করেছে তোকে হবে, আমি তোকে দিয়ে যাবো আমি। পার্বতী, হঠাৎ করে তুমি মহামণি ছিলেন কুঠির তোমার আগমন।
জল পিপাসা লেগেছিল,
জল পিপাসা, জল পিপাসা নিবারণ করার জন্য তুমি মহামণি শ্রী কুঠিরে ঢুকেছ।
জল পিপাসা লেগেছিল, ঢুকেছি, তা না হলে যে স্বচক্ষে দেখা যেত না রাধা কৃষ্ণের মিলন।
এ কি বলছো মা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
ওগো দেবী, এমন কি হঠাৎ তোমার আসি অবিরাত জগৎ?
আমি বলতে চাই ওই নারীর সঙ্গে আপনার কি সম্পর্ক?
ওগো দেবী, তুমি কাকে কি পাচ্ছ তিরস্কার করেছ?
কাকে তিরস্কার করছি?
তুমি তাকে চিনতে পারছো না?
না, আমি তাকে চিনতে পারছি না।
ওগো দেবী, তোমার কি মনে আছে আজ থেকে চব্বিশ বছর আগে আমরা গিয়েছিলাম এই ধমাচ কৈলাস ভবন ধর্ম বাঁচার করার জন্য। যখন নির্জনের কারণে গৃহমাত বধূ বাচ্চা মা মা বলে চিৎকার করেছিল, তুমি বলেছিলে ওগো দেবাদেবী মহাদেব, তুমি এখানে পুষ্পালতে নামাও, সেখানে দেখবো কে মা মা বলে চিৎকার করেছিলে। যাকে তুমি গর্ভে ধারণ করে নিয়ে যাকে লালন পালন করে ভিক্ষার দিয়ে ফেলে দিয়েছ, সেই তো তোমার পালিত কন্যা মহামন।
মহামণি আমার পালিত কন্যা, তাহলে কি সে আমার মেয়ে?
হ্যাঁ গো দেবী, হ্যাঁ, শিব শক্তি মাহাত্ম আছে।
আমি আমি ভুল করেছি না জেনে। মা গো, মা তুই আমাকে ক্ষমা করে দে, আমি বুঝতে পারিনি তুই আমার মেয়ে।
মা, মা গো, অমর করে বলবেন না মা, অমর করে বললে আমি যে বড় কষ্ট পাই, কারণ আমি যে হচ্ছি আমার প্রভুর ভক্ত।
মা গো, না মা না, আমাকে তুই ক্ষমা করে দে মা, তা না হলে যে আমার প্রভু আমাকে কিছুতেই ক্ষমা করবে না।
মা,
হ্যাঁ মা
আমি একটা কথা বলি মা, কখনো সন্তানের কাছে ভুল করতে পারে না মা।
বলো। তবু তবু আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দে।
এ কি বলছেন মা?
হ্যাঁ, আমায় ক্ষমা করে দে।
তার আগে আপনি আমাকে ক্ষমা করুন মা।
আমি আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এবার তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে মা, আমিও ক্ষমা করে দিয়েছি মা।
ঠিক আছে, আমার প্রভুর কাছে আমি ক্ষমা চেয়ে নিই, তা না হলে যে এই স্বর্গের কোনো ভক্তই আমাকে মেনে নেবে না।
ঠিক আছে মা।
প্রভু, আপনি আমাকে ক্ষমা করে দিন। প্রভু,
দেবী, অগো দেবী,
আমার মেয়ে মহামণি আমাকে ক্ষমা করে দিয়েছে, এবার আপনি আমাকে ক্ষমা করে দিন।
আর না দেবী না, তোমাকে ক্ষমা করবো সেই দিন যেদিন তুমি কৈলাস মহাদেব রগমহরে, যেদিন তোমার পাপ দেহকে গঙ্গা জলে স্নান করে পাপিষ্ঠ দেহকে তুমি তোমাকে গঙ্গা জলে সত্য করে আছে সমান হতে পারবে, সেদিন তুমি স্বর্গীয় দেবী রূপ ধারণ করতে পারবে।
না প্রভু না, তা না হলে যে আমার ভক্তরা আমাকে কিছুতেই মেনে নেবে না।
ভক্ত রদি ভগবান, তাই তো ভক্ত যদি তোমাকে ক্ষমা করে দেয়, ভগবান তোমাকে ক্ষমা করে দেয়।
হ্যাঁ, আমাকে ক্ষমা করে দিয়েছে, এবার আপনি আমাকে ক্ষমা করে দিন।
ওগো দেবী, দেবী,
প্রভু,
তুমি ভক্তের লীলা বুঝেছ, যুগে যুগে অবতার।
বুঝেছি।
ওগো দেবী, সত্যের হরি তুমি, তুমি ধনুকধারী, তুমি বৃন্দাবন, তুমি শ্যামের বাসে।
প্রভু,
দেবী, ভক্তই যদি না থাকে ভগবানের নামে কে স্মরণ করবে?
প্রভু,
ওগো দেবী, মাগো,
প্রভু,
তুমি আমাকে বিদায় করে দাও মা।
প্রভু, আপনাদের আপনাদের বিদায় দিতে আমার যে অনেক কষ্ট হচ্ছে প্রভু।
মাগো, কেন যে বিদায় দিতে হবে মা? আমি তো তোকে একটি বর দিয়েছি, তুই আমাকে যখন যারে জঙ্গলে খালে বিলে নদী নালে যেথায় যে অবস্থায় থাকবি না কেন, যে অবস্থায় তোর ভগবানকে ডাকবি সেই অবস্থায় জাগ্রত হয়। যদি তোর মনের মতো ডাকতে পারিস তবেই তোর ভক্তকে বাস করতে পারবি।
ঠিক আছে প্রভু,
জয় জয় হর হর মহাদেব। মা শিবশক্তি,
কিন্তু প্রভু আমার একটি আমার এক
হ্যালো মা গো,
প্রভু
মা
আমার একটি আমার একটি আবদার রাখবেন।
বলো মা।
আপনাদের বিদায়ের আগে আপনাদের দুজনকে আরেকটি প্রণাম করতে চাই প্রভু।
মা গো, তোর ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হোক।
তোর মনের বাসনা পূরণ হোক মা।
ঠিক আছে প্রভু।
শিবশক্তি হর হর মহাদেব ব্রহ্মনাথ, ভক্তের মন বাঞ্ছা পূর্ণ হোক। মা
বিদায় প্রভু, বিদায় মা,
বিদায়, বিদায়।
বিদায়।
অগো দেবী,
প্রভু।
এবার ভক্তের আরাধনা শুনেছ?
শুনেছি।
ভক্ত দেবীর বাসরহে তাদের গুরু প্রভু ভক্ত মাঝে কত প্রেম আবশ্যিত মাঝে তার প্রেমে রাধা রয়েছে, তাই তো বাঁশুরি বাজাই, তাই তো ভক্ত সেখানে ভক্তিবানিত হয়ে যায়।
হ্যাঁ প্রভু। হ্যাঁ প্রভু।
অগো দেবী, আর দেবী নয়, এখান থেকে চলো আমরা স্বর্গ হতে মর্ত হতে স্বর্গধামে যাত্রা করব, আর বিলম্ব নয়।
ঠিক আছে প্রভু,
এবার আমার পুষ্পরথে সওয়ার হও, আমি যে স্বর্গধামে যাত্রা করব।
আমি প্রস্তুত প্রভু।
পার্বতীকে সঙ্গে কহিয়া শিবরা সরে ওহরালে দিল হাইরে আজ পথেরি ওইখানে থা কি আনাসি দিল হাইরে আজ পথের বাজে গো যাইয়া দরস অহনহদি চলে শিবিরে পার্বতী, এই তো কবি জগতে এসে গেছে।
বলেন প্রভু।
ওগো পার্বতী, আজ অনেক দিন হলো উপবাসী, এক মুষ্টি অন্ন আমার উদরে যায়নি, তাই তুমি আমাকে একটু জল পিপাসা দিই।
প্রভু। ঠিক আছে প্রভু,
জল পিপাসায় যে আমার কলিজাটা শুকিয়ে যাচ্ছে।
মন্দিরে চলে, আমি আপনাকে জল সেবা করব।
মন্দিরে গিয়ে তুমি শীঘ্র করে মন্দিরে গিয়ে, ওগো পার্বতী, শীঘ্র করে রন্ধন ঘরে যাও, আমার জন্য কিন্তু জল সেবার আয়োজন করো।
প্রভু।
আমি ওই তো গঙ্গার জলে স্নানটা সেরে এসে আমি আমার জল সেবা নিয়ে আমি চলে যাবো আমার ভক্ত সেবা লাভই করতে।
ঠিক আছে।
সম্মানিত দূর দূরান্ত থেকে আমাদের ক্ষুদ্র প্রাণের চেয়ে প্রিয় নাট্যমতী শ্রোতা ভাই বোন ভক্ত শ্রবণ করছেন। শিব গিয়েছিল কৈলাস ভুবন ধর্ম বাছা।